বিশ্ব রাজনীতিতে ফের ছড়ালো আগুনের ঝাঁজ। যুক্তরাষ্ট্র ইসরায়েল জোট অবশেষে সরাসরি হামলা চালালো ইরানের উপর। মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা যেন এখন কানে বাজছে পুরো বিশ্বের। এই হামলার নেতৃত্বে রয়েছে স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার স্পষ্ট বার্তা, ইরান এখন বিশ্ব শান্তির জন্য হুমকি স্বরূপ। আর ইরানেরও জবাব এসেছে ধ্বংসাত্মক ভাষায়। ট্রাম্পের সঙ্গে আলোচনার সময় শেষ, এবার জবাব হবে পাল্টা হামলা। তেহরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে, যুদ্ধের উত্তাপ এবার ছড়িয়ে পড়বে পুরো মধ্যপ্রাচ্যে। ইসরায়েলকে টার্গেট করে প্রস্তুত রয়েছে বহু দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এদিকে আমেরিকার সামরিক ঘাঁটিগুলোতে চলছে সর্বোচ্চ সতর্কতা। বিশ্লেষকরা বলছেন, এই হামলা যেন সেই বহুল প্রতীক্ষিত আশঙ্কিত তৃতীয় বিশ্বযুদ্ধের ঘণ্টাধ্বনি। রাশিয়া, চীন, বিশ্বের বড় বড় শক্তিগুলো ইতিমধ্যে অবস্থান নিচ্ছে। জাতিসংঘ মুখে বলছে শান্তির ডাক, কিন্তু বাস্তবে চলছে পরস্পরের দোষারোপ। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনি জানিয়ে দিয়েছেন, এই আগ্রাসনের জবাব দিতেই হবে, দিতেই হবে। ইতিহাস দেখবে কিভাবে এক জাতি আত্মসম্মান রক্ষা করে। এই মুহূর্তে বিশ্ববাসীর মনে একটাই প্রশ্ন, এ কি কেবল শুরু, নাকি বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে আমরা? ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে এখনই কূটনৈতিক আলোচনার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। রোববার কূটনীতির সুযোগ এখনও আছে কিনা এমন প্রশ্নের জবাবে এমনটাই জানান তিনি। হ্যাঁ, খবরটি নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী কূটনীতির দরজা সবসময় খোলা রাখা উচিত বলে মন্তব্য করেন, কিন্তু এখনই তা নয়। আমার দেশ আক্রমণের শিকার হয়েছে, আগ্রাসনের শিকার হয়েছে, আমাদের আত্মরক্ষার বৈধ অধিকারের ভিত্তিতে আগে প্রতিক্রিয়া জানাতে হবে। এ সময় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং ক্ষমার অযোগ্য বলে উল্লেখ করেন তিনি। এর আগে গতরাতে মার্কিন বোমারু বিমান দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা জেরে যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে দেয়া এক পোস্টে বলেন, এই হামলা আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ, পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির গুরুতর লঙ্ঘন। সেই সঙ্গে তিনি সতর্ক করেন, এই হামলার চিরস্থায়ী পরিণতি ভোগ করতে হবে যুক্তরাষ্ট্রকে। হ্যাঁ, পোস্টে হুঁশিয়ারি দিয়ে বলেন আরাঘচি, ইরান তার সার্বভৌমত্ব স্বার্থ, জনগণকে রক্ষায় সব ধরনের পদক্ষেপ নেওয়ার অধিকার সংরক্ষণ করে।
এরপরই ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর সহ বেশ কিছু স্থানকে টার্গেট করে মিসাইল হামলা চালায় ইরান। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট আইন প্রণেতাদের অনেকেই ইরানে মার্কিন হামলার নিন্দা জানিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা এই ছিল আজকের মতো প্রতিবেদন। আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যে কাজটি আপনারা বারবারই করেন সেটা আবার মনে করে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যেটা করতে হয় ফেসবুক চ্যানেলটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। শীঘ্রই নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সঙ্গে আসব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।